আমি জেনা করে ফেলেছি। আল্লাহর রাসূল চেহারা ঘুরা কয়, আমার সাহাবী জেনা করতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা ঘুরাইলে সাহাবী সামনে এসে কয়, না না, আমি জেনা করছি। নবীজি আবার তৃতীয় দিকে ঘুরা বলে, না, জেনা করতে পারো না। সাহাবী কয়, না, আমি করছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর গুনাহটাকে গোপন করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবীকে আল্লাহর দিকে ফিরতে নবীজি কৌশল করতেছেন। নবীজি নিজেই বলতেছেন, তুমি মনে হয় স্পর্শ করছো, হাত দিয়ে গুনাহ করো নাই। না করছি। মনে হয় তুমি একটা চুমা দিছো। না না, চুমা না, কামড়াই করে আলাইছি। আল্লাহর রাসূল বলেন, তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, তোমার স্বাভাবিক অবস্থা নাই। সাহাবী কয়, না, আমি সুস্থ সজ্ঞানে বলতেছি আমি জেনা করছি, আমি সুস্থ সজ্ঞানে স্বীকারোক্তি দিচ্ছি, কারণ জেনা দাগ লইয়া আল্লাহর কাছে দাঁড়ানোর সাহস আমার নাই। ও আল্লাহর নবী, হাত কায়েম করে আপনি আমার বিচার করে দেন। অথচ আল্লাহর রাসূল বারবার তাকে তওবা দিয়েই সারবার চাইতেছেন। আর এক মহিলা আল্লাহর রাসূলের কাছে আসছেন, জেনা তো মহিলা করছে, আল্লাহর রাসূলের কাছে এসে বলে, সরকার গো, আমি কিন্তু জেনা করছি। নবীজি বলেন, না, জেনা করো নাই, জেনা করতে পারো না। সাহাবী বলে, না না, আমার পেটে জেনার বাচ্চা আছে, আমি জেনা করে ফেলছি। সরওয়ারে দু আলম নবী বলে, বাচ্চা পেটে লইয়া জেনার হাত কায়েম বিচার করা যাবে না, যাও বাচ্চা প্রসব করো, তারপরে বিচার হবে। তার মানে আল্লাহর রাসূল, মুহাদ্দিসিনরা বলেন, আল্লাহর রাসূল নিজের সামনে থেকে সাহাবীকে সরায় দিলেন, বাইতে পাঠায় দিলেন। নবীজির ইচ্ছা হলো বাচ্চা জন্মের পরে যদি মায়ের হৃদয় বাচ্চার দরদ আইসা যায়, আর যদি আমার সামনে দাঁড়ায় এসে বলে যে না, আমি ভুল করছি, জেনা করি নাই, যদি রুজু করে, কারণ যে গুনার শাহেদ নাই, যে গুনার সাক্ষী নাই, ইকরারের দ্বারাই যে অপরাধ সাবেত হয়, শরীয়তের বিধান হলো রুজু করার আইন আছে। সাক্ষী নাই, শুধু ইকরারের দ্বারায়, শুধু নিজের স্বীকারোক্তির দ্বারাই যে গুনাহটা সাবেত, ওইটার মুআমালা যেটা শুধুই জানে আল্লাহ, পৃথিবীর কেউ জানে না। এটা মানুষের না জানায়া আল্লাহর সাথে এটা শেষ করারও সুযোগ আছে।
ইকরারের দ্বারা যে গুনাহ সাবিত, সাক্ষী নাই, নবীজি সাহাবীকে রুজু করার জন্য সময় দিতেছে, যাও যাও, বাচ্চাটা প্রসব করলে তারপরে বিচার হবে। উদ্দেশ্য হলো পরে এসে যেন কয় যে থাক করিনি। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ফেরত পাঠাইয়া দিয়েছেন, কিন্তু সাহাবী বাড়িতে যায় সন্তান প্রসব করেছে, 9 মাস পরে নিজের সন্তানটা কোলে লইয়া আইছে। হ্যাঁ কয়, সরকার গু, পেটের সন্তান আলাদা, আমি এখন আলাদা, আমার জেনার নাপাকটাকে একটু হাত কায়েম করে মুছে দেন। ওগো আল্লাহর নবী, আমার বিচার করেন, এই যে আমার সন্তান, সন্তান আমার পেটে নাই এখন। সরওয়ারে দু আলম বলে, না না এখনো হবে না, যাও যাও, কেউ শোনে নাই, যাও যাও, নিজেরই বাচ্চাকে দুগ্ধ পান করাও, কারণ তোমার স্তনে বাচ্চার খাবার আছে। সন্তানকে দুগ্ধ পান করাইতে থাকো। মুহাদ্দিসরা কয়, মা যদি সন্তানদের দুধ পান করায় তাহলে মায়াটা আরো বাইরে যায়, যদি সে রুজু করে তাহলে তার হক থেকে তাকে সরায় দেওয়া যাবে। কিন্তু সাহাবীর নফস, সাহাবীর কলব, সাহাবীর তাকওয়া, সে বলে, সরকার গো, আমি নফসের ধোঁকায় একটা গুনাহ করে ফেলছিলাম, জেনা করছিলাম, আমার বাচ্চাটা দেখেন এখন কিন্তু আমার স্তনের দুধ ওর দরকার নাই, ও কিন্তু বাহিরের খাবার খাওয়া শিখে ফেলেছে। নজর করে তাকায় দেখেন তার হাতে রুটির খণ্ড আছে। সরকার গো, তাহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন, হাত কায়েম করে দেন। সরওয়ারে দু আলম নবী এবার বললেন, সাহাবীরা যাও, হাত কায়েম করো, তাকে সঙ্গে সার করো। খালিদ ইবনুল ওয়ালিদ এত জোরে পাথর মারছে যে রক্তের ছিটা হযরত খালিদ ইবনুল ওয়ালিদের কাপড়ে গায়ে এসে লাগছে। খালিদ ইবনুল ওয়ালিদ বলে, জেনাকারের রক্ত গায়ে লাগলো রে, তিরস্কার করে তাকে গালি দিয়ে কথা বলে ফেলেছে। আল্লাহর রাসূল বলেন, খালিদ, জেনার নিসবতে তাকে অমনি করে বলো না, তাকে তওবাকারী বলো, কারণ সে এমন একটা তওবা করছে, তার তওবা যদি গোত্রের মানুষের ভেতরে বন্টন করা হয় তাহলে তার একা তওবার ভারে আল্লাহ তাআলা ও গোত্রের মানুষদেরকে মাফ করে জান্নাতে দিয়ে দিবে। সাহাবী, হ্যাঁ, সাহাবীর নফসের ভেতরেও গুনার কল্পনা এসেছে অথবা তারা গুনাহ করেছে, কিন্তু সাহাবীদের মানার মাদ্দা এত বেশি যে আল্লাহ তাআলা তাদের কালবের পরীক্ষা নিয়েছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তাদের কালবের ইমতিহান নিয়েছেন এবং আল্লাহ বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ। সেই সাহাবীর জামাতরে আল্লাহর রাসূল আয়াত শোনাইতেছেন, এই গুনার ইচ্ছাও করিস না, কিন্তু গুনার ইচ্ছা করলেও আল্লাহ কিন্তু ইউহাসিবুকুম বিহিল্লাহ, গুনার কল্পনা করলেও কিন্তু এটার হিসাব হইব, ইচ্ছা করলে কিন্তু আল্লাহ এর জন্য আযাব দিব। সাহাবীরা বলে, এত কঠিন হয়ে গেলে জান্নাতে যাবো কেমনে? আল্লাহর রাসূল সাহাবীদেরকে ধমকি দিয়ে বললেন, এই সাহাবীরা, বনি ইসরায়েলের মতো এমন বইল না সামি'না ওয়া আসাইনা, বরং বলো সামি'না ওয়া আতানা। তোমরা আমার ছাত্র, আমার সাহাবী, তোমরা আল্লাহরে জানায় দাও, আল্লাহ আপনি যেমন গুনার কল্পনাটাও অপছন্দ করেন, তাহলে আমরা আজকের থেকে সামি'না ওয়া আতানা, আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না। এটা বলো, আল্লাহু আকবার জোরে করে বলেন। গুনার কল্পনাও আমরা ভেতরে কখনো আনবো না, এই ওয়াদা করো। সাহাবীরা সত্যিকারের ইমানদারের জামাত, গুনাহ না করার ওয়াদা না, তারা গুনার কল্পনা না করার ওয়াদায় আবদ্ধ হয়ে তারা সবাই মিলে বললেন সামি'না ওয়া আতানা ইয়া রব্বানা। ও আল্লাহ, আমরা শুনলাম, আমরা মানলাম, আমরা গুনার কল্পনাও আর করব না, নফসের ভিতরে গুনার খাহেশাতের কল্পনাও আমরা আনব না। সাহাবায়ে কেরামের এই নূরানি চিত্র আল্লাহ তাআলা এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন। এবার আল্লাহ নতুন করে বলে, ঠিক আছে, তোরা যখন এরকম হয়ে গেলি, যা আমি তোদের কল্পনার গুনাহটা মাফ করে দিলাম। গুনার কল্পনা যদি আসে, খাহেশাত যদি আসে, তাতে তোকে গুনাহ লিখে দেওয়া হবে না। যা, শুধু তাই না, তোর অপারগতায় যে গুনাহগুলো তোর হয়ে যাবে, যা তোর শক্তি ছিল না বাঁচার, এমন কিছু যদি তোর হয়ে যায়, তাহলে এর জন্য তোকে ধরপাকড় করা হবে না। যেটার শক্তি ছিল না তোমার বাঁচার, যে তুমি নিরুপায় হয়ে গুনাহ করে ফেলেছো, তাহলে যাও, নিরুপায় হলে তোমাকে এর জন্য ধরা হবে না। ফামান ইযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। যদি বাঁচার তাগিদে বাঁচার জন্য একটু হারাম খেয়ে ফেলো, এর জন্য ধরপাকড় করা হবে না। এমনকি নিজের অনিচ্ছায় যদি কোনো অপরাধ হয়ে যায় ভুলে, তাহলে তোমার রোজাও ভাঙ্গা হবে না। রোজার মাস আইতেছে, তুমি মনে করছা সাবান মাস চলতেছে, পানি পেট ভইরা ভুলে খাইছে, খাইয়া দেখে আহ রোজা ঠিক আছে, যাও তুমি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তুমি যদি অনিচ্ছায় কিছু করে ফেলো এর জন্য তোমাকে ধরা হবে না। হ্যাঁ, ওইটার জন্য অবশ্যই ধরা হবে যেটা ইচ্ছা করে আমার অবাধ্যতা তুমি করেছো। তুমি ইচ্ছা শক্তি দিয়েছি তোমাকে আমার ইচ্ছা বাস্তবায়নের জন্য, আর তুমি নিজের ইচ্ছা বাস্তবায়ন করে আমার নাফরমানি করেছো, ধরে ফেলবো তোমার। নতুন করে কোরআনের আরো আয়াত নাজিল হয়ে গেল। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। নিজের ইচ্ছায় মহিলা হয়ে যাওয়া যাবে না, নিজের ইচ্ছায় পশ্চিমাদের দালাল হয়ে যাওয়া যাবে না, পশ্চিমাদের দালাল হওয়া যাবে না। নিজের ইচ্ছায় চেষ্টা করতে হবে হকের উপরে থাকা, চেষ্টা করতে হবে আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করার। নিজের ইচ্ছায় মুশরিকের রং ধারণ করা যাবে না। ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন নিজের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য না। বালিল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর রাসূল বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। এজন্য তোমার ভেতরে যে নফসটা আল্লাহ দিছে, ইচ্ছা শক্তি যেটা দিছে, ওই ইচ্ছার গোলাম তুমি হয় না, তুমি হবা আল্লাহর গোলাম। জোরে বলো, কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম হবা, ইচ্ছার গোলাম তুমি না। মনে চাইলো আর চুরি কিনবা না, মনে চাইলো আর যাতা করবা না, তুমি আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করবা। এমনকি কল্পনার জগতে ঘোরাটাও অপরাধ এক সময় ছিল, সেটাকেও স্মরণ রাখো। কল্পনার গুনাহ করো না, গুনার তাসাব্বুরও তুমি করো না। দোয়া করো আল্লাহর কাছে, আয় আল্লাহ, ওই শয়তান থেকে, মরদুদ থেকে পানাহ চাই যে আমার ভেতরে কুমন্ত্রণা প্রবেশ করায়, তার থেকে আমি পানাহ চাই। আল্লাহর কাছে এই দোয়া করে নিজের নফসকে গুনাহ থেকে বাঁচাই। হ্যাঁ, যতক্ষণ আপনারা তবলিগে থাকেন, যতক্ষণ আপনারা ওয়াজ মাহফিলে থাকেন, যতক্ষণ আপনারা আলেমদের সাথে থাকেন, ততক্ষণ আপনাদের কল্পনাটা ভালো কল্পনা হয়, ঠিক না? হ্যাঁ, কথা বলেন না কেন? যতক্ষণ ওয়াজ শুনেন তখন মনে হয় যে আজকের থেকে আর কোনো নামাজ কাজা করতেছি না, কারণ ওয়াজ তো কেবল শুনতেছি, তো ইচ্ছা শক্তিটা এখন একটু ভালো। হ্যাঁ, এটা সাহাবায়ে কেরামেরও ছিল। সাহাবায়ে কেরাম নবীজির কাছে যখন থাকতেন তখন কলবের হালত চাঙ্গা থাকত, দূরে গেলে হালতের পরিবর্তন হইত। এই কারণেই বেশি বেশি মৌলবীর কাছে যাইতে হয়, হালত ভালো থাকে, নফস ভালো থাকে, বেশি বেশি সময় লাগাইতে হয়। এই যে চিল্লার বিধান কেন? নফস শাসনের জন্য। কি শাসনের জন্য? আগামী 2, 3, 4 বিশ্ব ইজতেমা, চিল্লার মাধ্যমে অনেক জামাত গঠন হয়ে তারা ইজতেমায় এসেছে। অনেকে তবলিগ পছন্দকারী মুমিনরা এক জায়গায় হবে। এই যে সব যে একত্রিত হইতেছে, এটা হলো নফস চায় বাইরে ঘুরতে, ব্যবসা করতে, হেরা মসজিদে বসে থাকে, নফসের সাথে জেহাদ করে। 40টা দিন নিজের নফসকে শাসন করতে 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 এক সময় তার নফসটা উত্তম হালাত প্রতিষ্ঠিত হয়ে যায়। তখন এই নফসওয়ালাটা এক সময় নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্নায় রূপান্তরিত হয়ে যায়। নফস যতক্ষণ পর্যন্ত মুতমাইন্না না হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার জীবন ইবাদতের দ্বারাই মালামাল করতে পারবে না। আর দুনিয়ার জীবন যদি কেউ ইবাদতে মালামাল না করতে পারে, তাহলে কামা তাইশুনা তামুতুন, হায়াত যেমন হবে মরণ কিন্তু তেমন হবে। সুতরাং তবলিগে সময় লাগাইবেন ইনশাআল্লাহ। বলেন, জোরে করে বলেন, কারা কারা তবলিগে সময় লাগাইবেন? চিল্লা, আল্লাহ কবুল করেন। ভালো করে তুলেন না, এরম এরম করেন, ভালো করে তুলেন না ইনশাআল্লাহ। এক চিল্লা, তিন চিল্লা, দাওয়াত তবলিগে সময় দিব ইনশাআল্লাহ। বলেন, কাগজ লাগে।
জোরে বলেন, কাদের সাথে? জোরে বলেন, আলেমদের সাথে ইনশাআল্লাহ বলেন। নফস ভালো থাকবে, আর নফস যদি ভালো থাকে আর আল্লাহর ভয় যদি বাড়ে, তাহলে জান্নাত পাওয়া যাবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এখানে তো অনেক মুবারক মুবারক আমল আছে, তার ভেতরে একটা হলো খতমে বুখারীর আমল। দেখছেন না, বুখারী শরীফ বুকে নিয়ে ছাত্ররা প্রবেশ করে ফেলেছে, যেটা আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মাকসাদ আমল যেটা, সেটা হবে। আর আমাদের আকাবির, আমার মুরব্বী, এদেশের উলামায়ে কেরামের মুরব্বী হাটহাজারীর মুহতামিম সাহেব হুজুর চলে এসেছেন। বাংলাদেশের ইলমি মার্কাজ হাটহাজারী জামিয়াত থেকে হযরত আসছেন, শেষ হাদিসের বরকতি 10 দিবেন, আখেরি মুনাজাত করবেন। আমাকে মোহতামিম সাহেব হুজুর, আমরা হামসাবক এক সাথী, একসাথে লেখাপড়া, এ কারণে ওনার মহাব্বতে প্রতি বছরই আমাকে আসতে বলে, আর আমি হাজিরা দিই। আজকেও হাজিরা দিয়ে আপনাদেরকে এই যে বিষয়টা আপনাদের কাছে থ্রো করলাম যে নফসের গোলাম হওয়া যাবে না, নফসের দাবিদার হওয়া যাবে না। উলামারা চায় জাতিকে আল্লাহর গোলাম বানাইতে, আর জাগতিক শিক্ষায় যারা তোমাদেরকে শিক্ষা দেয় তারা চায়, কেউ চায় তোমাকে প্রাচ্যের পাশ্চাত্যের লাল চামড়ার গোলাম বানাইতে, রাশিয়ার গোলাম বানাইতে, আমেরিকার গোলাম বানাইতে, ভারতের গোলাম বানাইতে চায় তোমাকে। সিদ্ধান্ত তোমার কাছে, তোমার কাছে সিদ্ধান্ত, তুমি কার গোলাম হবে সিদ্ধান্ত তোমার।
তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো, হক্কানি উলামায়ে কেরাম।
সুতরাং এই গোলামির জিঞ্জির থেকে বের হইতে হলে উলামায়ে কেরামের সাদারাত ছাড়া সম্ভব নয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক কিনা জোরে বলেন। এই বুঝটা আল্লাহ আপনাদেরকে দান করুন, আমাদের সবাইকে দান করুন, আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।